সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। করব খামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশা সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আমরা এই আজকের পর্বে এই যে আমাদের আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ kaki kembel, আমরা এগুলাকে কিভাবে লালন পালন করছি, এগুলার কতটুকু বয়স এবং কিভাবে এগুলো আমরা সেল করতেছি, এইসব বিষয় নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও থাকবে। সুতরাং প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওর বাকি অংশ জানতে থাকুন যে আমরা এটা কিভাবে কোন প্রসেসগুলো করে থাকি। আর হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ kaki kembel হাঁস। এদিকে কোনো প্রকারের কোনো জাতের কোনো মিশ্রণ নেই, ঠিক আছে। এখানে প্রায় আপনার সাতশো আশি পিসের মতো হাঁস রয়েছে। এটা সম্পূর্ণ মহিলা, আর পুরুষ আছে এদিকে সম্পূর্ণ টোটাল মিলিয়ে সম্পূর্ণ দশ পিস। আর এটাকে আমরা কি খাবার দিচ্ছি এই যে দেখেন প্রিয় দর্শক, বর্তমানে এটাকে আমরা শুধু গম দিতেছি, একটু পরে আবার ধান দিব, ঠিক আছে। ধান আর গম বর্তমানে এই দুইটা খাবারই হচ্ছে এই হাঁসটার মূল খাবার আর কি। এটাকে আমরা অন্য কোনো ধরনের লেয়ার ফিড অথবা গ্রোয়ার ফিড দিতেছি না, কারণ দেখা গেছে এই সময় যদি আমরা এটাতে লেয়ার ফিড দিই অথবা গ্রোয়ার ফিড দিই তাহলে এটাতে অতিরিক্ত চর্বি হয়ে যাবে যদি গ্রোয়ার ফিড দিই, পরে আবার এই হাঁসটা ডিম পাড়তে দেখা গেছে ভবিষ্যতে সমস্যা হবে। আর যদি লেয়ার ফিড দিই তাহলে এই হাঁসটার একমাত্র ডিমের হাঁসই লেয়ার ফিড দেওয়া সম্ভব, এছাড়া লেয়ার ফিড দেওয়ার কোনো চান্স নাই। তো প্রিয় দর্শক, এটার খাবার বলতে আমরা যা বোঝাতে চাইছি, এটা এখন প্রাকৃতিকভাবে ধান, গম, ভুট্টা এইটুকু খাবার খেয়ে নর্মালি শুধু এটা ডিমের মতো বয়স আসবে। এরপর থেকে আমরা লেয়ার ফিড আর জাস্ট সাথে অন্য কোনো কিছু রাখবো, ধান, গম, ভুট্টা যাই হোক না কেন। আর এখন বর্তমানে শুধু এই যে গম দিতেছি, একটু পরে ধান দিব, ধান আর গমের উপরে প্রাকৃতিকভাবেই বেড়ে উঠতেছে আর কি। আর এটার বয়সের কথা যদি বলি আমরা, এটার বর্তমান বয়স হচ্ছে গিয়ে চার মাস পনেরো দিন, ঠিক আছে। এটা আগামী বিশ দিনের ভিতরে, অর্থাৎ মানুষে বলে যে পাঁচ মাসের ভিতরে কমপ্লিট ডিমে আসে, আমরাও জানি অবশ্যই পাঁচ মাসের ডিমে আসে, তাও আমরা পাঁচ দিন বেশি রাখি, পাঁচ মাস পাঁচ দিনের ভিতরে এটা কমপ্লিটলি ডিমে আসবে, ঠিক আছে। আর এটার পরিমাণ তো আপনাদেরকে বলা হয়েছে, এটাতে এই সেটাতে টোটাল সাতশো আশি পিস হাঁস আছে। হ্যাঁ, এটাতে আরও অনেক বেশি ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। আমাদের এই ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে সারা বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা খুবই সুনামের সঙ্গে সেল করা হয়। আপনাদের যদি কারো হাঁস অথবা হাঁসের বাচ্চার প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের এক গ্রেড কোয়ালিটির হাঁস এবং হাঁসের বাচ্চা দেওয়া যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, শুধু যে আমার কাছ থেকে হাঁস নিলে আমার সাথে যোগাযোগ করতে হবে বিষয়টা এরকম না। আপনারা কেউ যদি হাঁস পালন সম্পর্কিত কোনো ধরনের তথ্য জানতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যতটুকু জ্ঞান আছে এই বিষয়ে আমি ততটুকু আপনার কাছে শেয়ার করার চেষ্টা করব। আর আরেকটি কথা, হাঁস নিলে যে কথা বলতে হবে বিষয়টা এরকম না, যে কোনো ধরনের সমস্যা থাকলে হাঁস পালন সম্পর্কিত সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে ভালো একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যে উদ্দেশ্যে ভিডিওটি করা ছিল আশা করছি সেই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী নতুন কোনো একটি নতুন একটি ভিডিওর জন্য প্রত্যাশায় থাকবেন আশা করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।